আর্জেন্টিনা কানাডা সেমিফাইনাল ম্যাচ কে জিতবে? এবার এ নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, প্রথম কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে উঠে গেছে আর্জেন্টিনা, আর অন্যদিকে ভেনিজুয়েলাকে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে কানাডা। আর এই দুই দলের মধ্যকার অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল। আর ম্যাচের আগেই চলছে আলোচনা, সমালোচনা এবং কথার গুঞ্জন, কে জিতবে প্রথম সেমিফাইনাল। তবে অনেকে এগিয়ে রাখছে আর্জেন্টিনাকে, কারণ সাম্প্রতিক পারফরম্যান্স এবং শক্তি বিবেচনায় কানাডা চাইতে যোজন যোজন এগিয়ে আছে আর্জেন্টিনা। তবে ফুটবল খেলা আসলে যেটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে প্রাণীদের দিয়ে ভবিষ্যৎবাণীকরণ। আর এবার প্রথম সেমিফাইনালের ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। আর্জেন্টিনা নাকি কানাডা, কে জিতবে? জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হয়েছিল, সেখান থেকে আর্জেন্টিনার পতাকা বেছে নিয়েছিল জ্যোতিষী বিড়াল। তাই তো জ্যোতিষী বিড়ালের মতে প্রথম সেমিফাইনাল জিততে যাচ্ছে আর্জেন্টিনা। তবে প্রথম সেমিফাইনাল কে জিতবে এটা মাঠের লড়াই প্রমাণিত হবে। বিড়াল এসে কোনো দলকে জেতাতে পারবে না, এটা নিছকই মজার ছলে মানুষ করে থাকে, আবার অনেকে বা সান্ত্বনার জন্য করে থাকে।